নবী সাহেবের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নবী সাহেবের শত্রুরা, নবী সাহেবের শত্রুরা অ্যাকশন, অ্যাকশন, লক্ষ্মীপুরের অ্যাকশন, দুর্লভপুরের অ্যাকশন, জকিগঞ্জের অ্যাকশন, হেলাল সাহেবের অ্যাকশন, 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 সুরাইঘাটের অ্যাকশন, কায়েমপুরের তলোয়ার, শেখ আব্দুল্লাহর তলোয়ার, শেখ আব্দুল্লাহর তলোয়ার।
হুঁশিয়ার সাবধান। সালাম, সালাম। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। জামালের ফাঁসি চাই। নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। ইসলাম, ইসলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। দুর্লভপুরি ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ভয় নাই।
লক্ষ্মীপুরীর অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, দুর্লভপুরীর অ্যাকশন, দুর্লভপুরীর ফতুয়া, জামাত শিবির গুমরা, দুর্লভপুরীর তলোয়ার, দুর্লভপুরীর তলোয়ার।
নারায়ে তাকবীর। হই, হই, রই, রই। কুত্তা জসিম গেল কই? জামাত শিবির গেল কই? হই, হই, রই, রই। জামাত শিবির গেলি কই? তলবপুরি ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। Action, action. আলিম উলামার অ্যাকশন। তলবপুরীর অ্যাকশন। দারুল উলুমের action. Action to action. নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। গুলিস্তান, গুলিস্তান। ইসলামের শত্রুরা। হই, হই, রই, রই। জামাত শিবির গেল কই? আসলামের তুরু করে। নারায়ে তাকবীর।
সবাইকে বলিয়ে রাখি, আপনারা সবাইও জানেন, 29 জানুয়ারি, গত 29 জানুয়ারি কানাইঘাট দারুল উলুম মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল ছিল। সেই বার্ষিক ওয়াজ মাহফিলে অতিথিরা ইসলাম এবং হাদিস অনুযায়ী যে বয়ান করেছিলেন, এই বয়ানের প্রতিবাদে কানাইঘাট দারুল উলুম মাদ্রাসা এবং আসাতিজা কেরামকে নিয়ে লেখালেখি করেছিল কয়েক সন্ত্রাসী। তার মধ্যে রয়েছে জসিম, জামাল, এসলা, তাদের বিভিন্ন লেখা এবং মন্তব্যের প্রতিবাদে কানাইঘাট মাঠে আজকে লক্ষ্মীপুরীর ডাকে ঐতিহাসিক সমাগম হয়েছিল এবং পরবর্তী গণমিছিল হয়েছে কানাইঘাট বাজার।
হই, হই, রই, রই। জামাত শিবির গেল কই? হই, হই, রই, রই। জামাত শিবির গেল কই? জামালের দুনু গালে। জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে। নারায়ে তাকবীর। ইসলাম জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত। হই, হই, রই, রই। জামাত ফিরত গেল কই? ফিরত গেল কই?
হই, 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 হই। লক্ষ্মীপুরি ফতোয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বিক্ষুব্ধ জনতা,
এই,
আপনারা শান্ত হন। হযরত শেখ লক্ষ্মীপুরী দামাত বারাকাতুহুম ওয়া তালাত হায়াতুহুম এর আহ্বানে আজকে পূর্ব সিলেট আজাদ দ্বীনি আরবি মাদ্রাসা শিক্ষা বোর্ড সহ আজাদ দ্বীনি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অনেক আসাতিজায়ে কেরাম, তালাবায়ে এজাম, দেশবাসী, নবী প্রেমিক, সাহাবা প্রেমিক, সত্যিকারের ইমানদার মুসলমানগণ, ভাই বন্ধুরা, আপনারা যে আজকে স্বতঃস্ফূর্তভাবে হযরত শেখ লক্ষ্মীপুরী দামাত বারকাতুহুমের আহ্বানকে সুন্দর উপস্থিত হয়ে সুন্দর এবং সফল করেছেন, আমরা আপনাদেরকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত দেশবাসী, পূর্ব সিলেট আজাদ দ্বীনি আরবি মাদ্রাসা শিক্ষা বোর্ডের পক্ষ থেকেও, আজাদ দ্বীনি বোর্ডের পক্ষ থেকেও আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মুবারকবাদ জ্ঞাপন করছি। এবং আমি পূর্ব সিলেট আজাদ দ্বীনি আরবি মাদ্রাসা শিক্ষা বোর্ডের যারা প্রতিনিধিবৃন্দ আছেন, আগামী কালকের হরিপুর মাদ্রাসার গণজমায়েতকে সফল করার জন্য প্রত্যেকটা মাদ্রাসা থেকে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়ে সে সভাকে আপনারা সুন্দর এবং সফল করবেন বলিয়া আশা ব্যক্ত করতে আছি বোর্ডের পক্ষ থেকে। বোর্ডের পক্ষ থেকে এ ঘোষণা, পূর্ব সিলেট আজাদ দ্বীনি আরবি মাদ্রাসা শিক্ষা বোর্ডের প্রত্যেকটি মাদ্রাসা থেকে আসাতিজায়ে কেরাম, তালাবায়ে এজাম গাড়ি বহর নিয়ে মিছিল সহকারে আপনারা আগামী কালকের হরিপুর বাজারের হরিপুর মাদ্রাসা প্রাঙ্গণে যে গণজমায়েত হবে, সে গণজমায়েতে আপনারা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হবেন বলে আশা ব্যক্ত করতে আছি। আর আজকের মতো আমাদের প্রোগ্রাম এখানেই শেষ।
আমরা অত্যন্ত দুঃখিত যে আপনাদের আপ্যায়নের কোনো ব্যবস্থা আমরা এত ব্যাপক আমরা করতে পারিনি, তাই দুঃখ প্রকাশ করতে আছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে এই ধরনের কোনো প্রোগ্রাম হাতে নিলে আমরা এর আগে তার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এই অতর্কিতভাবে আজকের এই মাহফিল আহ্বান করা হয়েছে, তাই আমরা অত্যন্ত দুঃখিত। আর এবার এ পর্যন্ত আজকের গণজমায়েত এবং গণজমায়েত পরবর্তী যে গণমিছিল, আলহামদুলিল্লাহ সুন্দর এবং সফলভাবে আঞ্জাম দিয়েছেন আপনারা, তাই আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এ পর্যন্ত আজকের এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা দিলাম।